জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় মহাপ্রভু। সকলকে শুভ শারদীয়া, প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আবার আপনাদের মাঝে দেখা করতে এসেছি। আমি এখন বর্তমানে আছি শান্তিপুরে বড়মাদের বাড়িতে। সেখানে কাল রবিবার অদ্বৈত পাঠে ভাগবতীয় কথা আস্বাদনে গেছিলাম এবং তার আগে আমার গুরু ভাইয়ের বাড়িতে অনুষ্ঠানে গেছিলাম। সেখানে সকলে কীর্তন আনন্দ করলাম। কিভাবে কি করলাম তার দর্শন করো এবং বড় গোস্বামী বাড়ির বিগ্রহ এবং ভগবতীয় কথা আস্বাদন করো। এর মধ্যে থেকেই এইটুকু ভিডিও আজকের মধ্যে শেয়ার করছি। জয় নিতাই, জয় গৌর। এর পরবর্তীতে আমরা দুর্গাপুজোর জন্য যাচ্ছি আমার এই এক মাসি বাড়িতে, সেটি হরিণঘাটা, হরিণঘাটা কল্যাণীর কাছে যে হরিণঘাটা, সেখানে গিয়েও কিঞ্চিত কিঞ্চিত ভিডিও শেয়ার করার চেষ্টা করব, অনেক কাজের মধ্যে দিয়েও, দেবীর আরাধনার মধ্যে দিয়েও। তা জয় নিতাই, জয় গৌর। সকলের সাথে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করবো চ্যানেলটিকে এবং আমার সঙ্গে থেকো। জয় জয় শ্রী রাধে সুদর্শন লাল।
নাচে গোরা ভক্ত সাথে প্রেম ধারা দু নয়নে, কেঁদে কেঁদে ভাসিয়ে বুক বলে হরি বল বদনে। নাচে গোরা ভক্ত সাথে প্রেম ধারা।
দর্শন করো, আমরা সকলে কীর্তন আনন্দে মত্ত আছি, কীর্তন শ্রবণ করো। আমাদের গুরু ভাইয়ের বাড়ির শ্রীবিগ্রহ মহাপ্রভু ধামেশ্বর মহাপ্রভু সেবিত হচ্ছেন। আগেও দেখিয়েছি, আবার দর্শন করো।
গোবিন্দ
এবার দর্শন করছো শান্তিপুর বড় গোস্বামী বাড়ির শ্রীবিগ্রহ।
একটা রাস্তা গোবিন্দদেব অনন্ত একটি রাস্তা।
সকলে দর্শন করো, অপরূপ সুন্দর শোভা এবং আমাদের অদ্বৈত গোসাইয়ের স্মৃতি।
রাস্তাটা কি বলে, শ্রীগুরুদেব একটি রাস্তা দেখিয়েছে, যেই রাস্তায় তার নির্দেশ মতো চলে। এসব বন্ধ করুন, রাখুন।
জয় শ্রী রাধা গোপীনাথজি।
এই যে মা,
এখানে ভাগবতী কথা আস্বাদন করা হচ্ছে, আমরা ভাগবতী কথা শ্রবণ করব। এবার ষড়ভুজ মহাপ্রভু এবং শ্রী রামচন্দ্রের বিগ্রহ দর্শন করো। এই যে অদ্বৈত গোসাই সেবিত শ্রী ভোলানাথ।
মানে যে অনুচ্চভাবে যে কথা বলা সেটা নয়, অধম মানে দৈন্য ভাব, যে আমি চিরদুঃখী, আমি গোবিন্দ চরণে চির দুঃখী।
আজকের মতো ভিডিও এই পর্যন্ত পরিসমাপ্তি থাকলো। সকলে ভগবত কথা আস্বাদন করো। জয় নিতাই, জয় গৌর, জয় রাধা সুদর্শন লাল।
সেই অনুনয় বিনয় দিয়ে দাস অধম মন্দ, মন্দ কথার অর্থ কি? যে আমি অপরাধী, আমি ভালো না। কিন্তু মহাপ্রভু বলছেন না না না, তুমি তিনটের একটাও না। যে পিতার উদ্দেশ্যে তর্পণ করে, পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করবার পর জগৎ পিতার উদ্দেশ্যে তর্পণ করে, তাকে এটা মানায় না। সার্বভৌম ভট্টাচার্য কহেছে তোমার গুণে, মানে তোমার গুণ কথাটা সার্বভৌম ভট্টাচার্য আমাকে পুরীতে লীলাচলে বলেছিলেন, সেই জন্য আমি তোমার কাছে এসেছি। না না, সার্বভৌম পণ্ডিত মিথ্যা কথা বলেছেন, তিনি জানেন আমার সম্বন্ধে যা বলেছেন বেশি বেশি বলেছেন, সেই জন্য সার্বভৌম ভট্টাচার্য বলেছিলেন, সেই জন্য আমি তোমার কাছে এসেছি। রামানন্দকে পেয়ে মহাপ্রভু আলিঙ্গন করেছেন, রামানন্দ আলিঙ্গন করেছেন মহাপ্রভুকে, আর মহাপ্রভু চোখের জল ঝরছে। রামানন্দ যেহেতু মহাপ্রভুর থেকে একটু দীর্ঘে কমা দৈর্ঘ্যতায়, তাই না? সেই জন্য রামানন্দের চোখের জল মহাপ্রভুর বক্ষে পড়ছে, আর মহাপ্রভুর চোখের জল, রামানন্দের চোখের জল মহাপ্রভুর চরণে পড়ছে, আর মহাপ্রভুর চোখের জল রামানন্দের বক্ষে পড়ছে। আর দুজনাই যখন কৃষ্ণ প্রেমে গভীরভাবে মহাপ্রভুর হৃদয়ে মাথা রেখে রামানন্দ কাছে আছে, বলুন তো কত সময় মনে হয় যেন এই সংসারের জন্য লড়াই করতে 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 এ আপন সে আপন, এ আপন কে আপন, পুত্র আপন, পিতা আপন, মাতা আপন, কাউকে আপন পাচ্ছি না। তখন দুঃখ হয় না, বোর লাগে না, বারবার মনে হয় না কিসের লড়াই এটা, কিসের সংসার, সবাই তো সেজে আছি, সং, এর নাম সং, পুত্র সেজেছে, মা সেজেছে, বাবা সেজেছে, সবাই সেজে আছে। বারবার যখন দেখবেন সবার এই সাজার মধ্যে থেকে বারবার যখন মনে হবে যে লড়াই করতে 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 যেন কোথাও হেরে যাচ্ছি, আর পারছি না, তখন দেখবেন স্বয়ং ভগবানকে স্মরণ করবার পর ভগবান যখন ওই হাসি মুখটা নিয়ে এসে ওই দুঃখটাকে ভক্তকে যখন আলিঙ্গন করে, ভক্তের তখন হৃদয় বিগলিত হয়ে সমস্ত চোখের জল ভগবানের বুকের মধ্যেই একদম কান্নায় ভেঙে পড়ে চরণে চোখের জলগুলো পড়ছে। বলছেন যে ভক্ত একমাত্র কৃষ্ণ নামে চোখের জল এই ধরাধামে ফেলবে, বলছেন ভূমি পর্যন্ত শুদ্ধ হয়। ওই জন্য নয়নের জলের প্রয়োজন, হৃদয়টাকে পোড়াতে হবে। জগৎ সংসার কঠিন, এ মায়ার জগৎ, এ মোহ, এখানে শুধু আমার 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 করে এই মোহগ্রস্ত থাকাটা, বলছেন এটা শাস্ত্রীয় অপরাধ। এর থেকে তুমি সমর্পণ করো দেহ মন প্রাণ।